আপনিও কি অভিনেতা বা অভিনেত্রী হতে চান? প্রত্যেক মাসেই নতুন নতুন সিরিয়াল আসছে বিভিন্ন চ্যানেলে এবং নতুন মুখেরও চাহিদা বাড়ছে দিন দিন। সিনেমা, সিরিয়াল, ওয়েব সিরিজের বিভিন্ন জায়গায় কাজের সুযোগ রয়েছে। তবে অভিনয় করাটা খুব একটা কিন্তু সহজ কাজ নয়। কীভাবে হচ্ছে সিরিয়ালের শুটিং সেটাই দেখে নিন একবার।
আহ মহুয়া।
থাক দাদা, আমি আমি সব বুঝেছি। ও আমাকে এতগুলো কথা বললো, তোমরা কেউ কেউ কোনো কথা বললে না। আর আর ওর মুখের ভাষা শুনলে? কি ভাষা, একেবারে বস্তির ভাষা বললো আমাকে।
আরে কি কি সব বলছো? না মানে রেগে গেলে আমাদের সবার মুখ থেকে এইসব ভাষা বেরোয়।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু তাই বলে এইরকম ভাষা? বৃষ্টির মুখে কখনো তো এরকম ভাষা শুনিনি।
আরে বাবা, এর আগেও রেগে গেছে কখনো?
তা আজই বা হঠাৎ এত রাগলো কেন?
কি ডিস্টার্ব আছে, নইলে ওর মুখ থেকে এরকম কথা কখনো আগে শুনেছ?
সেটাই তো, সেটা দেখে তো আমিও অবাক হচ্ছি।
হুম, ঠিক আছে, সব ছাড়ো, আমাদের মেয়ে আমাদেরই সামলাতে হবে।
বিনোদন জগতের এইরকমই ভিডিও আরও দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
কেন রেগে গেল সেই কারণটা তো জানা দরকার, সেটা না জানলে সামলাবো কি করে আমরা?